আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়। ইসলাম গ্রহণ করা মানে ঈমানের কালিমা মুখে উচ্চারণ করা এবং ঈমানের বিষয়গুলো মনে প্রাণে বিশ্বাস করা। মুমিন হওয়ার জন্য আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনাও আবশ্যক। তার সম্পর্কে এ বিশ্বাস রাখা যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল, তিনি সর্বশেষ নবী ও রাসূল এবং তিনি বিশ্ব নবী ও শ্রেষ্ঠ নবী। কিয়ামত পর্যন্ত আগত মানবতার জন্য তিনি একমাত্র নবী। তার শরীয়তই একমাত্র শরীয়ত। তারপরে আর কোনো নতুন নবী আসবে না, নতুন শরীয়তও আসবে না। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কুরআন ও সুন্নাহ নিয়ে এসেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ তাআলার প্রেরিত অন্যান্য নবী রাসূলগণের প্রতি ঈমান আনা। নবী রাসূলগণই হলেন মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী। এগুলো হচ্ছে ইসলাম ও ঈমানের মূলভিত্তি, যার কোনো একটি ছাড়া ঈমান হয় না। এগুলো মনে প্রাণে গ্রহণ না করলে ইসলামে দাখিল হওয়া যায় না। মোট কথা, এগুলো এবং এ ধরনের আরও যত স্বতঃসিদ্ধ বিষয় ইসলামে রয়েছে, এ জাতীয় দ্বীনের বিষয়গুলো অত্যন্ত নাজুক ও স্পর্শকাতর। এগুলোর কোনো একটাকে যদি কেউ অস্বীকার করে, তাহলে সে নিঃসন্দেহে কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ও তার অনুসারী কাদিয়ানী সম্প্রদায় ইসলামের এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক মৌলিক বিষয় অস্বীকার করে নিজেরাই ইসলাম থেকে বের হয়ে গেছে। তার মধ্যে অন্যতম হল খতমে নবুয়তের আকীদা অস্বীকার ও মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়ত দাবি করা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের তেরোশত বছর পরে এসে বিংশ শতাব্দীর মানুষকে লক্ষ্য করে বলেছেন, আমি কোনো নতুন নবী নই, আমার আগে শত শত নবী আগমন করেছেন। মির্জা কাদিয়ানী তার এক পুস্তকে লেখেন, আমি ওই খোদার কসম করে বলছি, যার হাতে আমার জীবন, তিনিই আমাকে পাঠিয়েছেন এবং তিনিই আমার নাম নবী রেখেছেন। আমরা জানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপর নতুন কোনো নবী আসবে না। এটা ইসলামের এমন মৌলিক আকীদা যা ছাড়া ঈমান হতেই পারে না। সুতরাং পরবর্তী কোনো ব্যক্তি যদি নিজেকে নবী বা রাসূল দাবি করে, তাহলে সে নিশ্চিত কাফের, মিথ্যাবাদী ও প্রতারক। আর যারা নবুয়তের মিথ্যা দাবিদারকে বিশ্বাস করবে, তারাও কাফের হয়ে যাবে। এ বিষয়টি জানার পরে ইসলামের উল্লিখিত মৌলিক আকীদাগুলোর কোনটির অস্বীকারী বা অপব্যাখ্যাকারী যে কাফের ও অমুসলিম, এ বিষয়ে কারো কোনো সন্দেহ থাকতে পারে না। আর না এর জন্য অতিরিক্ত কোনো দলিল পেশ করার প্রয়োজন আছে। তথাপি বিষয়টি আরও বিস্তারিতভাবে জানার জন্য কুরআন কারিম এবং হাদিস শরীফ থেকে কিছু দলিল পেশ করা হল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের মধ্যে সর্বশেষ নবী। আল্লাহ তাআলা এ আয়াতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রিসালাত ও নবুয়তের ধারা সমাপ্তি ঘোষণা করেছেন এবং তাকে শেষ নবী আখ্যা দিয়েছেন।
তাই তিনি সর্বশেষ নবী। বুখারী এবং মুসলিম শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এবং পূর্ববর্তী নবীদের উদাহরণ হল ওই ব্যক্তির মতো যে অত্যন্ত চমৎকার ও দৃষ্টিনন্দন একটি প্রাসাদ নির্মাণ করল। তবে প্রাসাদের এক কোনায় একটি ইট পরিমাণ জায়গা খালি রেখে দিল। মানুষ প্রাসাদটি দেখতে আসা শুরু করল এবং মুগ্ধ হতে লাগল আর বলতে লাগল, এখানের ইটটি রাখা হয়নি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেই ইট এবং আমি শেষ নবী। বুখারী এবং মুসলিমের আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বললেন, তোমার এবং আমার সম্পর্ক মুসা ও হারুনের সম্পর্কের মতো, তবে আমার পরে কোনো নবী নেই। মুসলিম শরীফের আরেক বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে অন্যান্য নবীগণের উপর ছয়টি বৈশিষ্ট্য বিশেষভাবে দান করা হয়েছে। তার মধ্যে একটি হল, আমার মাধ্যমে নবুয়তের ধারা সমাপ্ত করে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অসংখ্য হাদিসে তারপরে কোনো নবী না আসার ঘোষণা দিয়েছেন, একইভাবে এ বিষয়ে ও উম্মতকে অত্যন্ত কঠোরভাবে সতর্ক করেছেন যে ইসলামকে ধ্বংস করার জন্য একদল মিথ্যাবাদী ও ধোঁকাবাজ জন্ম নেবে, যারা মানুষের সঙ্গে প্রতারণা করবে এবং মিথ্যা দাবি করে বলবে তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। তাই নবীজি উম্মতকে ওই সকল নবুয়তের মিথ্যা দাবিদারদের থেকে বাঁচানোর জন্য অত্যন্ত সুস্পষ্ট ভাষায় সতর্ক করে গিয়েছেন। যেমন তিরমিজি এবং আবু দাউদ শরীফে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না আমার উম্মতের মাঝে ত্রিশ জন চরম মিথ্যাবাদীর আবির্ভাব হবে। তারা প্রত্যেকেই দাবি করবে সে নবী, অথচ আমিই শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। উল্লেখিত আয়াত ও হাদিস দ্বারা এ কথা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। খতমে নবুয়তের আকীদা যেভাবে কুরআন হাদিসের অকাট্য ও সন্দেহাতীত দলিল দ্বারা প্রমাণিত, তেমনিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর জমানা থেকে আজ পর্যন্ত উম্মতের সকল সদস্য এ ব্যাপারে একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নতুন নবুয়তের দাবি উত্থাপনকারী এবং সেই দাবি কবুল করে তার উপর ঈমান আনয়নকারী কেউই মুসলমান নয়। যদি কেউ মুসলমান হওয়ার পর খতমে নবুয়তের আকীদা অস্বীকার করে, তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে এবং মুরতাদ ও ধর্মদ্রোহী সাব্যস্ত হবে। তার সাথে ধর্মত্যাগী মুরতাদের ন্যায় আচরণ করা হবে। ইসলামের সুদীর্ঘ ইতিহাস তার সাক্ষী। ইজমা তথা ঐকমত্য সংঘটিত হওয়ার বিষয়ে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবুয়ত দাবি করা সর্বসম্মতভাবে কুফরি। সুতরাং কুরআন হাদিসের অকাট্য দলিল ও ইজমায়ে উম্মত তথা গোটা উম্মতের ঐকমত্য দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। তারপরে নতুন কোনো নবী আসবে না। অতএব তারপরে কেউ যদি নিজেকে নবী দাবি করে, সে নিশ্চিতভাবে মিথ্যুক, প্রতারক এবং কাফের। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীও নিশ্চিতভাবে কাফের। আর তাকে যারা বিশ্বাস বা অনুসরণ করবে তারাও কাফের ও অমুসলিম। আল্লাহ আমাদের হেফাজত করুন।